কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
হাইরে অঙ্গ যা আহাই গো লিয়া গো, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে সহিতে হে না পার।
পাখিনি, পাখিনি, না পাখিনি, না পাখিনি,
ওগো পাখিরাজ, আহ
পাখিনি, আমি বেঁচে কিছু হবে না।
আহ,
পাখি নিজে কহরে কথা,
ওগো পাখিরাজ,
হায়রে পাখিরা আছে।
ওগো পাখিরাজ,
অঙ্গ জলে হৃদয় জলে পাখি সহিতে। পাখিনি, পাখিনি, তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি, তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি যে বাঁচতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না। ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা,
পাখিরাজ,
পাখি সেখানে এ জাহান চলে রে, সেইখানে কি গো পাখিনি আদার ফেলে কাপড়।
পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, পাখির যদি কিছু হয়ে যায় ঠাকুর, তাহলে যে আমি বাঁচবো না গো ঠাকুর। এখন আমি কি করব? পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তুমি যখন আটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা আমার হচ্ছিল গো পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো, তাই তো আজকে তোমার ভালোবাসার জুড়ে তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
ওগো পাখিরাজ, বলছিলাম কি, তুমি তো অনেক ভালোবাসো তাই না?
সত্যি বলছি পাখিনি।
আমি যে শুধু তোমার ভালোবাসা সেই প্রমাণটুকুই দেখতে চাই।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তুমি যখন আজকে আমার ভালোবাসার প্রমাণই চাচ্ছ, তাহলে নিশ্চয়ই তোমাকে সে প্রমাণটা দেব। কারণ আজকালের পাখিনি যে বিশ্বাস নেই, আরেকটা পাখিরাজ পেলে তার হাত ধরে উড়ে উড়ে যেতে পারে, তাই না? তাহলে তোমাকে ভালোবাসাটা বোঝাতেই হবে।
ঠিক আছে পাখিরাজ।